আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পিলার ডিজাইনগুলো সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি। একটা লোড হচ্ছে 10 ইঞ্চি পিলারের ডিজাইন। কাস্টমার ভাই নিজে এসছেন, উনি দাঁড়িয়ে থেকে ডিজাইনগুলো চয়েস করেছেন এবং লোড হচ্ছে ওনার সামনে। 10 ইঞ্চি উনি ডুপ্লেক্স বাড়ির সামনের দিকে দুইটা পার্টে উনি পিলারগুলো সাজানো। নিচের দুইটা পিলার হবে একটু হাইট বেশি থাকবে এবং দোতলাতে গিয়ে পিলারগুলো একটু হাইট কম হবে, সে অনুযায়ী আমরা কেটে দিয়েছি। ওনার যাতে কষ্ট কম হয় এই কারণে ওনার পিলারের মেজারমেন্ট অনুযায়ী আমরা একেবারে কেটে রেডি করে দিয়েছি। উনি শুধু নিয়ে গিয়ে ঢালাই দিয়ে দিবে, ঢালাই দিয়ে দিলে হবে। সাথে উনি বেলকনির কিছু পিলার নিচ্ছেন, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব বাড়িটি রেডি হলে আপনাদেরকে ছবি বা ভিডিও দেওয়ার। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ আপনারা ডে বাই ডে যে আপডেটগুলো পাবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, 10 ইঞ্চি ক্লিয়ার। আপনারা সরাসরি অর্ডার করতে পারেন ঢাকা উত্তরাতে এসে অথবা ফোনে অর্ডার।